ডোনাল্ড ট্রাম্প ইগু জিত্তা পাগল এক মানুষ, আমেরিকার প্রেসিডেন্ট। ইগে কইছে কিটা যে আরো দিও আরো বড় যেটা জায়গা আছে, ইটা জায়গার মাঝে তার দাম দে কইছে অন্য রিসোর্ট বানাইতো, এর বাদে আরো কিছু জিনিস বানাইতো, মানুষ আইতা পর্যটন কেন্দ্র বানাইতো, টুরিস্ট লজ বানাইতো, আইতা পয়সা রুজি হইতো, হতা হইতো হতা হইতো। ও যে লম্বা কুর্তা আলা সৌদি আরব এক গো আছে, লাল রুমাল দিয়া বান্ধিয়া ঘুরে, আর মাথার মাঝে উক্কান উইসা বান্ধিছে, ওকে দুই বিলিয়ন ডলার দিছে, ও হেরো ফিরিবার আরো এক বিলিয়ন দিছে, তিন বিলিয়ন ডলার দিছে। বানাও আন্দাজ হয় রাইন। এটা গাজার গুন্তরে নরম করে। আসলে ইগু মূল হইয়া থাকলো বাদ মানর ভুয়া, ইগুর মা হইয়া থাকলো এহুদি, বাদ ফেটো থাকি বার হইছে। এর লাগে রে যে মূর্খে মরিস এগুর বাচ্চা মরিস খাইনি ও লইগুয়া ইগু হইয়া থাকলো বাদ মানের ফেট থাকি বার হইছে, এহুদির তার মা এহুদি। হে কইছে আমার এহুদি মায়ে লালন পালন করছো, ও এর লাগে হঠাৎ টান টানে সৌদি এহুদি বাই বাই। ও অগুন ও অগুন তোর ছেলা হইলে আমরা দেশের যে গুণ আছে লম্বা লম্বা কুর্তা আলান, আর আমরার মাঝে খালি আনিয়া আমরা দরবার হারাই দে। ও লম্বা লম্বা কুর্তা আলান অগুন হইয়া থাকলা অগুন, অগুন তোর বিষ হইয়া থাকলা অগুন। হ্যাঁ, এর লাগি ইগুন থাকিয়া সব সময় সরিয়া থাকিও, ইগুন তোর ডাল লইও না, ইগুন তোর ডাল লইলে মাতিবা মিঠা, তোমার জায়গা লাগাই দিবা। এটার মা তো হইয়া থাকবো মিঠা। আল্লাহর হাবিবে ফরমায় আখেরি জমানাতে গুরু মানু বাড়াইবা কৌলুহুম কা কৌলিল আম্বিয়া। ইটার মা তো হইয়া থাকলো নবী অগলোর মাতো লাগান মিঠা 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 মাত মাতিবা নবী অগলোর মাতো লাগা। ফেলুহুম কা ফেলিল ফেরানা, ফেরাউনের খামল লাগান হইয়া থাকবো তারার খাম। ও কুলুবহুম কা কুলুবি জিয়াব, আর ইটার দিল হইয়া থাকবো নেকড়ে বাগর দিগর মতো হিংস্র। আজ পর্যন্ত শুনছনি আলে সুন্নতর মানসে বা আলিম হলে কোনো আলিমরে অ্যাটাক করতে শুনছিলাই খোল্লা করে না বড় করে কো না, কিন্তু তারা অ্যাটাক করছেন আমার তো খবর করলা, আমার তো খবর করলা। ও হইল ও হইল কুলুবহুম কা কুলুবি জিয়াব, ইটার দিল হইয়া থাকলো আপনার নেকড়ে বাগর দিলের মতো হিংস্র। ইগুলো ইগুনতে কি হুঁশিয়ার রইও, ইগুনতে মাতিবা মিঠা বিঙ্গুলোর বাজার লাগান বার বাজু আটাইতে দেখবা নিমালিশ, আর তল থাকি বার হইয়া যদি এক খামর দি দেখে সাত দিন খাতার তলে রইবা। হ্যাঁ, ওই গুণ হইলা ও গুণ। এর লাগে আমরা ইগুন তো দশ চৌকে দেখতাম পারি না, দশ চৌকে দেখতাম পারি না। এটা নমাজ রোজা এটা কত ভালো, আর খালি পাইলেও খালি নমাজ, তাইও খালি নমাজ।
আর তো মিথ্যা মিথ্যা মাত মানে মিথ্যা মাতে বেশ মান ভাই। হ্যাঁ, ফতহুর রহমান আলা মজহবে আবি হানিফা নোমান কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচল যেটা মারতেও খান্দি দেনি গুলইলা বেঈমান। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আইয়ার বড় খোলা থাকি হলো আমার সাহেবর উরুস হইল। তাহলে হলো আল্লাহরে ডাকিল, আল্লাহরে যদি ডাকো তোমার যেসা খান থাকি এক ব্যবস্থা দিব। আমার বাপের তেষট্টি মসজিদের মসজিদের কোনো বইয়াও খালি আল্লাহরে ডাকিছে। ও আজ যেন উরুস করিয়া আইছি, এখান হইল বড় গলা। জানকি বাজার হইছে দোকান হইল তিন খান, তোমার ও হলো এখান থেকে কিতা কইল ফাড়র হলো হলো হইছে এখান চার খান, আমার বাড়িতে হইছে এখান পাঁচ খান, আতি খাল এখান হইছে ছয় খান। হ্যাঁ, করিমগঞ্জ এখান ওই ব তারিখ দিছি না, ও আট খান টোটাল, আট খান করিমগঞ্জের ওখান লইয়া আট খান। সেনে এটা জায়গাও তেন চিনুন না, সব জায়গাও তেন চিনুন না। সেনে হো আল্লাহরে ডাকিস আনা মাতি আনা লড়িয়া এর লাগি। এখন আর আল্লাহরে ডাকা টুকা কোনটা নাই। এখন হইয়া থাকলো আপনার যা ঘুমাই দিও তা মসজিদত যদি থাকো শীতর দিন বেশ হতে টেপ রেকর্ড আরো আপনার আজানকে দিলাই তুমি খালি মুড় ঘন্টা দিয়ে ঘুমাও, মানে মন হরবা আজান মোল্লা আজান, তুমি তো তোমার খাম নেলা ও জমানা আইছে। এর লাগি আমি কইয়া এটা বগর সগর এটা বাদ দে।